ভারত নিয়ে বাংলাদেশের মন্তব্য প্রসঙ্গে কোনো গ্রাহ্য করা উচিত নয় বললেন ভারতবর্ষের প্রাক্তন বায়ুসেনা প্রধান অরূপ রাহা। ভারত নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে একের পর এক বিভিন্ন মন্তব্যের পরিপ্রেক্ষিতে এদিন হাবড়ার একটি অনুষ্ঠানে এসে প্রাক্তন বায়ুসেনার প্রধান অরূপ রাহা বলেন, আমাদের তরফ থেকে কিছু বলা উচিত নয়, অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে সেখানে, তাই তারা বলছে। তবে যারা বলছেন তারা কোনোদিনই ভালো পদে ছিলেন না। যারা ভালো পদে ছিলেন বা আছেন তারা কখনোই এই ধরনের কথা বলছেন না, কারণ তারা বুদ্ধি রাখেন, তারা জানেন এই ধরনের মন্তব্যের কোনো মানে হয় না। জঙ্গি তৎপরতা নিয়ে বলেন, border security force এবং ইন্টেলিজেন্ট আরও স্ট্রং হওয়া উচিত এবং রাজ্যকেও একসঙ্গে কাজ করতে হবে, তবেই সমস্যার সমাধান হবে। ভারতবর্ষের বায়ুসেনারও অনেক খামতি আছে, সেগুলোও পূরণ করতে হবে।
হুমকি দিচ্ছে, ভারতের সাথে যুদ্ধ করলে কি কোনোভাবে সম্ভব?
দেখো, একটা কথা বলি, এইসব আজে বাজে কথা সে যেই বলুক কোনো মানে হয় না, আর তার কোনো একটা রেসপন্স দেওয়া ঠিক নয়। সেই জন্য তো আমি ওদের গ্রাহ্যই করিনি ওরকম একটা আজে বাজে কথা বলতে পারে। আমাদের তরফ থেকে এগুলো কিছু বলা উচিত না। উস্কানি আছে, কারণ অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে সেখানে, সেই হিসেবে ওরা ওরকম কথাবার্তা বলছে। আর যারা বলছে তারা কোনোদিন ভালো পদেও ছিল না, কোনো উচ্চ পদেও ছিল না, তারা খুব ইরেসপন্সিবল কথা বলছে। এর কোনো মানে হয় না, এর কোনো রেসপন্স দেওয়া উচিত নয় আমাদের। সত্যি কথা, এই দেখো, ওইসব ব্যাপারে কখনো হয়? পরমাণু কোথায় কোথায় পাবে ওরা বলো সব?
ভারত এত শক্তিশালী দেশ, চতুর্থ স্থানে।
না, ওরা এইসব যারা বলছে তাদের কোনো লোকাস স্ট্যান্ডই নেই, তাদের কোনো মানে they have nothing to say, কি বলবো আর, ওদের কথা শুনে কেন আমরা রিয়াক্ট করব? প্রাক্তন কে?
বাংলাদেশের প্রাক্তন সেনা।
প্রাক্তন সেনা যদি একজন মেজর কিছু বলে, সেটা গ্রাহ্য করতে হবে? যারা সেনাবাহিনীর যারা বড় বড় অফিসাররা আছে এখন কিংবা আগে ছিল, তারা কিছু বলেছে? তারা বুদ্ধি রাখে, তারা জানে যে এইসব আজে বাজে কথা বলার কোনো মানে হয় না।
পশ্চিমবঙ্গে বারবার জঙ্গি ধরা পড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বাংলাদেশের জঙ্গিরা কি এই বাংলাতে কি মানে সুরক্ষিতভাবে আস্তানা গাড়ছে?
তো জঙ্গি অ্যাক্টিভিটি সব জায়গাতেই চলছে, সে ইউরোপেও চলছে, আমাদের দেশে তো চলছে। আমরা তো we are the worst victim of terrorism, state sponsored terrorism, Pakistan থেকে আসছে না। তো আমাদের ইন্টারনাল সিকিউরিটি মেকানিজমকে আরও স্ট্রং করতে হবে। এর থেকে তো এরকম সিচুয়েশন তো অনেকদিন ধরেই আছে, এটা তো প্রথম নয়।
বাংলাদেশের লাগাতার হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, কিছুতেই বন্ধ হচ্ছে না, সেই নিয়ে কি বলবেন?
কি করতে পারবে বলো?
জাতীয় পতাকার অবমাননা করেছে, সেই নিয়ে।
এরা সব ফ্রিঞ্জ এলিমেন্টস, এদের কিছু করতে হবে, করছে, কিন্তু আসলে।